বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন ধরে আমরা যে লোকটাকে মানবিক শওকত হিসাবে চিনে আসছি, যিনি মানবতার কাজ করে মানুষের কাছে সুপরিচিতি অর্জন করেছেন, দীর্ঘদিন পরে হলেও এই লোকটার আসল রূপটা বেরিয়ে এসেছে। উনি মানবিক না, উনি বিজনেসম্যান। অনেকে এটাই বলবে, এটাই স্বাভাবিক আমাদের দেশে। আমাদের দেশে ভালো কাজ করলে অনেকেই সমালোচনা করে, খারাপ কাজ করলে অনেকে হাহারিয়ে দেয়, এমনটাই অবস্থা আর কি। ভালোটা অ্যাকসেপ্ট করতে চায় না। আমাদের দেশে অনেক মানুষ ভাইরাল হওয়ার পর নানান রকম বিজনেস শুরু করছে। অনেকেই সেলুনের দোকান দিয়েছে, অনেকেই জুতার দোকান দিয়েছে, অনেকেই টি শার্টের দোকান দিয়েছে, অনেকে পাঞ্জাবির দোকান দিয়েছে, আবার অনেকেই এই যে মানিব্যাগ ইত্যাদি এইরকম কিছু এই যে পণ্যের দোকান দিয়েছে। আমি কোনো ব্যবসাকে ছোটো করতেছি না। আর আমাদের মানবিক শওকত ভাই একটা খাদ্যের প্রোডাক্টের বিজনেস শুরু করছে। আমি ডিফারেন্স করতেছি এই যে তাদের মন মানসিকতা কীরকম, এই যে মানবিক শওকত ভাইয়ের মন মানসিকতা কীরকম। উনি বলতেছে উনার প্রোডাক্টটা 100% হালাল, প্রিজারভেটিভস মুক্ত, ফরমালিন মুক্ত, এগুলা খেলে স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি হবে না। এই যে আমরা সরিষার তেল খাই, আমরা চিনি খাই, ঘি খাই, মাখন খাই, কয়েল ইউজ করি, তো আমরা বাইরে পণ্যগুলা বেশিরভাগ না কিনে এই যে মানবিক শওকত ভাইয়ের পণ্যগুলা যেন আমরা ইউজ করি, আমরা যেন ব্যবহার করি, আমরা যেন খাই, এটাই উনি একটা বিজ্ঞাপন করেছেন। তো আমি আল্লাহর কাছে দোয়া করি, এই যে মানবিক শওকত ভাইয়ের হালাল বিজনেস, হালাল ব্যবসা যেন আল্লাহ বরকত দান করে। কারণ এই বিজনেসের বেনিফিট দিয়ে উনি ওই যে বেওয়ারিশ হাসপাতাল, কিছু পোকাধরা মানুষের, কিছু অসহায় মানুষের, কিছু এতিম মানুষের অন্ন যোগাবে, বস্ত্র যোগাবে, তাদের বাসস্থানের ব্যবস্থা হবে এই ব্যবসার বেনিফিট দিয়ে। আমি এই যে মানবিক শওকত ভাইয়ের জন্য মন খুলে দোয়া করি। আর আপনারা যারা সমালোচনা করেন, হাত জোড় করে মিনতি করতেছি, ভালো যদি আপনারা সমর্থন করতে না পারেন, অন্তত পক্ষে খারাপটা বলবেন না। আমি লক্ষ্য করছি, ভালো কাজ করতে করতে মানুষের মনটা এমন হয়ে যায় যে কোনো একটা কষ্টের কথা, দুঃখের মানুষের কথা শেয়ার করলে ওই মানুষটা ছোট বাচ্চার মতো অঝোর নয়নে কেঁদে দেয়। আমরা তো অনেকেই এই যে ফেসবুকে পেজে আমরা লক্ষ্য করছি, মানবিক শওকত ভাই অনেকগুলা ভিডিও করতে গিয়ে দু চোখ দিয়ে অঝোর নয়নে পানি চলে আসে। ওনার বিজনেসের নাম হচ্ছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। তো আপনারা এখান থেকে ক্রয় করার চেষ্টা করবেন। আপনারাও এই যে যারা মানবতার কাজ করে তাদের এখানে অংশগ্রহণ করবেন। আপনারাও একজন মানবতার সহযোদ্ধা হিসাবে আল্লাহর কাছে পরিচিতি লাভ করবেন। কারণ এই যে এখান থেকে যে বেনিফিটগুলো পায়, এটা দিয়ে হাসপাতাল চলে। ওই হাসপাতালে নাকি মাসে 5 লক্ষ টাকা খরচ লাগে।
পূর্বে অনেকেই এই যে মানবিক শওকত ভাইকে হেল্প করত, অনেকেই ডোনেশন দিত বা উনি অনেকের কাছ থেকে ডোনেশন নিতেন। এগুলা করে উনি এই যে হাসপাতালটা, বেওয়ারিশ হাসপাতাল, উনি নিজেই হয়তো পরিচালনা করতেছেন এখন। আর এই যে বিজনেসের বেনিফিট দিয়ে এই যে আগামীতে এই যে হাসপাতালটা যেন বেঁচে থাকে, এটা যেন চলে না যায় পৃথিবী থেকে, এই পৃথিবীতে যেন মানবতার কাজ যুগ যুগ ধরে বেঁচে থাকে, সেটাই কামনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।